সদ্য রয়্যাল এক্সপ্রেসের বহরে রিবডি হয়ে যুক্ত হলো হিনো RM2 মডেলের ইকোনমিক এসি বাস। কিছুদিন আগে নিউ প্ল্যান ওয়ার্কশপ থেকে বাসটির ভেতর এবং বাহির সবকিছুই পরিবর্তন করে নতুনের মতো করে সাজিয়ে পুনরায় সার্ভিস দিচ্ছে এই বাসটির মাধ্যমে। দর্শক বন্ধুরা, ভিডিওতে দেখানো এই বাসটি চুয়াডাঙ্গা মেহেরপুর হয়ে মুজিবনগর পর্যন্ত চলাচল করে থাকে, যার ভাড়া ভিডিওর শেষের দিকে বলে দিব। বাসটি পূর্বে দেখতে এরকম ছিল, তারপর সেটাকে ঘষা মাজা করে বর্তমানে এরকম সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। বাসটিতে দেওয়া এরকম কালার ডিজাইনটা বেশ ফুটন্ত এবং চোখে পড়ার মতো। দূর থেকে হুট করে তাকালেও চোখ আটকে যেতে পারে বাসটির উপরে। সবকিছু মিলিয়ে এরকম কালার ডিজাইনে বাসটিকে দেখতে আগের থেকেও বেশি সুন্দর ও গর্জিয়াস লাগে। বন্ধুরা, বাসটির বাহিরটা তো দেখলেন, এবার চলুন বাসটির ভেতরের কন্ডিশন দেখে আসা যাক। বাসটির ভেতরে ঢোকা মাত্রই পেয়ে যাবেন অসাধারণ ইন্টেরিয়র, আরামদায়ক আসন ব্যবস্থা, মনোমুগ্ধকর লাইটিং ও যাবতীয় ডেকোরেশন ব্যবস্থা। বাসটিতে দেওয়া হয়েছে সর্বমোট 40টি আসন ব্যবস্থা, যেগুলোকে 2:2 হিসাবে বিন্যাস করা হয়েছে। সিটগুলোকে দেখতে মোটামুটি সুন্দর এবং বসেও আরাম এই সিটগুলোতে, খুব একটা খারাপ লাগবে না এই সিটগুলোতে বসে। সিটগুলোতে নেই লেগ রেস্টের ব্যবস্থা, তবে সিটগুলোর লেগ স্পেস যথেষ্ট পরিমাণের ছিল এই বাসটিতে, যেটার জন্য যে কোনো স্বাস্থ্যের লোক এই সিটগুলোতে বসে মোটামুটি স্বাচ্ছন্দ্যেই ভ্রমণটা উপভোগ করতে পারবেন। শীতাতপ নিয়ন্ত্রিত এই বাসটিতে পাবেন একটি এলইডি মনিটর, যেটা সবগুলো সিট থেকে বেশ ভালোভাবেই দেখা যায়। ওভারঅল এই বাসটির যাবতীয় সব কিছুই আশা করি ম্যাক্সিমাম লোকের কাছেই ভালো লাগবে এই বাজেট সেগমেন্টে। বাসটি ঢাকার গাবতলী ও সাভার নবীনগর থেকে চুয়াডাঙ্গা মেহেরপুর হয়ে মুজিবনগর পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে, যার ভাড়া জনপ্রতি 1000 টাকা।